হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শুকনো বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। এখন যেহেতু বড়ইয়ের সিজন, তাই আপনারা একবার এই আচারটা বানিয়ে কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বড়ইয়ের আচার বানানোর জন্য ফার্স্টে এখানে আমি 1 কেজি পরিমাণ শুকনো বড়ই নিয়েছি আর বড়ইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বড়ইগুলোকে সিদ্ধ করে নিব। তার জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন বড়ইগুলা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এই বড়ইগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু বড়ইগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন বড়ইগুলাকে আমি পানি থেকে ছেঁকে নিব। আচারে দেওয়ার জন্য ফোড়ন রেডি করে নিব। কড়াইতে 4-5টা আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। মরিচগুলা কিছুক্ষণ টেলে নেওয়ার পর এর মধ্যে 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। চুলার আঁচ কমিয়ে রেখে এগুলোকে টেলে নিতে হবে। এগুলা টালা হয়ে গেলে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার জারে দিয়ে পাউডার করে নিব। এরপর একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ সরিষা তেল দিয়ে দিচ্ছি। আস্ত ফোড়ন দিচ্ছি হাফ টেবিল চামচ। একটা শুকনো মরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এই মরিচ আর পাঁচ ফোড়নটা 1-2 মিনিটের মতো ভেজে নিব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন দিয়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে নেওয়া শুকনো বড়ইগুলো। বড়ইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ আমি বড়ইগুলোকে পানি দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই 2-1 মিনিট ভালো করে ভেজে নিলেই হবে। সবগুলা বড়ই কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আচারটা কিন্তু গুড় দিয়েও করতে পারেন।
তারপর চিনিটাকে বড়ইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এর ভিতরেই চিনিটা গলে পানি বের হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ জাল করে নিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, নয়তো বা আচারটা পুড়ে যেতে পারে। বড়ইগুলোকে এইভাবে করে একটু ভেঙে ভেঙে দিতে হবে, এতে করে কিন্তু আচারটা খেতে একটু বেশি টেস্ট হবে। আচারটা যখন পানিটা শুকিয়ে ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পর আমি আচারটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিব। আর আপনারা যারা আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে চান এই পর্যায়ে এসে 1 টেবিল চামচ ভিনেগার দিতে পারেন। আমার আচারটা যেহেতু অল্প আর বাসার সবাই যেহেতু আচার বেশি পছন্দ করে, এটা কিছুদিনের ভিতরে খাওয়া হয়ে যাবে, তাই আমি আর ভিনেগারটা দিলাম না। আমার কিন্তু আচারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর আচারের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আচারের ফাইনাল লুকটা, এটা দেখতে কিন্তু খুব বেশি সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যে সুন্দর হয়েছে তা কিন্তু না, খেতেও ভীষণ মজার হয়েছে। এটা বানিয়ে খাওয়ার পর বাসার সকলেই অনেক বেশি প্রশংসা করেছে। আপনারা একবার হলেও এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।